বলেন, রব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি করে আমি আল্লাহ তোমাদের পূর্ববর্তী গণকেও সৃষ্টি করেছিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগার, খোদা ভীরু, তাকওয়াবান হতে পারো। বোঝা গেল ইবাদতের মাধ্যমে, আমলের মাধ্যমে আল্লাহর ভয়, তাকওয়া, খোদা ভীরু দিলের মধ্যে পয়দা হয় কিসের মাধ্যমে? ইবাদতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহর ভয় দিলের মধ্যে পয়দা হয়, রোজার মাধ্যমে আল্লাহর ভয় দিলের মধ্যে পয়দা হয়, জিকিরের মাধ্যমে আল্লাহর ভয় দিলের মধ্যে পয়দা হয়, রমজান মাসে রোজা পালনের মাধ্যমে আল্লাহর ভয় দিলের মধ্যে পয়দা হয়। আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ পাক সূরাতুল মুলকের দ্বিতীয় নম্বর আয়াতে বলেন, আমি আল্লাহ কেন তোমাদেরকে সৃষ্টি করলাম ও বান্দা বান্দি জানো? আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোমাদের জীবন আমি আল্লাহ সৃষ্টি করলাম, মরণ আমি আল্লাহ সৃষ্টি করলাম। আমি আল্লাহ পাক দেখব আমার বান্দাদের মাঝে সবচাইতে বেশি আমার কোন বান্দা আমারে ডাকে। আল্লাহ পাক জমিনের মধ্যে বান্দা বান্দি বানাইলেন, সৃষ্টি করলেন আল্লাহর ইবাদতের জন্য। কার ইবাদত বলেন? কার ইবাদত? ইবাদত কার করো? গোলামি কার করো? দুনিয়ার কোন মাখলুকের গোলামি চলবে না। দুনিয়ার জমিনে একমাত্র সেজদা হবে আমার মালিকের, গায়রুল্লাহকে সেজদা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে এত মায়া করে আমি আল্লাহ বানাইলাম, বড় আদর করে আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম। আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে পুরা বডি বানাইলেন। যখন চেহারাটা বানানোর বাকি, ফেরেশতা ডাক দিয়া কয়, আয় আল্লাহ, আপনার বান্দার শুধু চেহারাটা বাকি আছে, বানাবো নাকি? আল্লাহ পাক ডাক দিয়া বলেন, না না, আমি আল্লাহ আমার কুদরতি হাতে আমার বান্দার চেহারাটা বানাবো। সুবহানাল্লাহ। কারণ এই চেহারার মধ্যে সবচাইতে বড় দামি এমন একটা বস্তু আছে, এমন একটা জায়গা আছে, যে জায়গাটার নাম হলো কপাল। আল্লাহ পাক বলেন, এই কপালটা দিয়ে আমি মালিক ছাড়া কাউকে সেজদা করা যাবে না। এই কপালটা দিয়ে একমাত্র আমি রবকে সেজদা করবা, কোনো পীরের পায়ে দরগায় দুর্গায় সেজদা করা যাবে না। আর আমি আল্লাহ আরো একটা দামি বস্তু চেহারার মধ্যে দিলাম, সেইটা হলো জবান। আল্লাহ পাক বলেন, মায়ের গর্ভের ভিতরে আমি আল্লাহ জবানটাকে নাপাক করি নাই, সেখানেও আমি আল্লাহ তোমার জবানটাকে পবিত্র রাখলাম। আমি আল্লাহ পাক এই পবিত্র জবানটারে পবিত্র রাখলাম। মায়ের গর্ভের ভিতরে আমি নাভির মাধ্যমে নাভি দিয়া খাওয়াইলাম। আল্লাহ পাক বলেন, এত দামি একটা জবান, যেই জবানের ওপরে এবং নিচে বত্রিশটা দাঁতের ব্যারিকেড দিয়ে আমি আল্লাহ তোমার জবানকে হেফাজত করেছি, বাকি হেফাজত করার দায়িত্ব তোমার। আল্লাহ পাক বলেন, আমি এত সুন্দরভাবে উপরে এবং নিচে শক্ত দাঁত দিয়া আমি আল্লাহ তোমার জবানকে হেফাজত করেছি। আল্লাহ পাক বলেন, খবরদার সাবধান, যেই জবানটাকে আমি আল্লাহ পবিত্র রাখলাম, মায়ের গর্ভের ভিতরেও আমি আল্লাহ নাপাক করি নাই। দুনিয়ার জমিনে দুনিয়ার লোভ লালসায় পড়িয়া।